আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি নাইম ইসলাম। গ্রাম বাংলার অনেক পুরাতন একটি খাবার ঢেঁকি ছাঁটা যবের ছাতু, যা অতীতে অনেক জনপ্রিয় ছিল, এখন এটা হারাতেই বসেছে। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ঢেঁকি ছাঁটা যবের ছাতু। এই যবের ছাতুটা আপনারা কিন্তু খেলে যেমন পুষ্টি পাবেন, তেমনই কিন্তু আপনার শরীর সুস্থ থাকবে। যবের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে যদি একটু কিছু বলি, এক, ক্যান্সার প্রতিরোধ করে, দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, তিন, হজম শক্তি বৃদ্ধি করে, চার, ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও কিন্তু এই যবের ছাতুতে অনেক ধরনের উপকারিতা রয়েছে। যবের ছাতু কিভাবে খাবেন সেটা দুইটা প্রক্রিয়া দেখাচ্ছি। এক, প্রচলিত পদ্ধতি। প্রথমে একটি বাটি আর চামচ নেবেন। নেওয়ার পরে আপনি যতটুকু ইচ্ছা ততটুকু যবের ছাতু নেবেন। নেওয়ার পরে সেটাতে পানি মিক্স করবেন। তারপরে মধু কিংবা দুধ সেটা মিক্স করে একটু নেড়ে নেবেন। নাড়ার পরে একটু শক্ত শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু আপনি খেতে পারেন। দুই, যেটা বাচ্চারা পছন্দ করে সেটা হচ্ছে একটি গ্লাস নেবেন। গ্লাস নেওয়ার পরে তাতে পরিমাণ মতো পানি নেবেন। পরিমাণ মতো পানি নেওয়া হয়ে গেলে তারপরে সেটাতে যবের ছাতু মিশাবেন কয়েক চামচ। তারপরে আপনি মধু মিক্স করবেন যতটুকু ইচ্ছা ততটুকু। তারপরে সেটাকে নাড়বেন। নাড়াচাড়া করলে হয়ে গেল আপনার বাচ্চার সেই সুস্বাদু খাবারটা। তো আমাদের এই ঢেকি ছাড়া যবের ছাতুটা অর্ডার করতে আমাদের মেসেজ করুন অথবা আমাদের কল করুন। আমাদের WhatsApp number zero one six one five one six eight five eight three. স্বাস্থ্যকর খাবার খান, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।